তাহলে আমার টাকা দিয়েছিল।
টাকাটা নিয়ে দুই নম্বরই কেন করছেন?
দুই নম্বরে হবে কেন? তো সব টাকা নিয়ে মারে চলে গেলে আবার সিভিল অফ করে রাখছো।
আমার কাছে এই প্রমাণ চাই। আমাদের হয় লোন দেন।
খাতায় তোলেনি, কালকে কিস্তি নিয়ে গেছে, খাতায় তোলেনি, কালকে কিস্তি নিয়ে গেছে।
মিঠুন স্যারকে নিয়ে আসেন, মিঠুনকে নিয়ে আসেন, মিঠুনের বাবার নিয়ে আসেন, মিঠুনের বাবার চান না, মিঠুন চলে আসবে।
আমরা আইন না দিদি, আমরা আইনের লোক নই,
কালকে শুক্রবার,
আছেন, আছেন,
আমরা আইনের লোক নই, আমরা টেনে না, আমরা ডাকাত গুন্ডা নই, আমরা ডাকাত গুন্ডা নই।
খাতায় তোলেনি, তাহলে কেন বলো?
না দেখেন দাদা ভাই কেমন করে মিথ্যা কথা বলছে বড় স্যার। দেখেন
বেসরকারি লোন সংস্থার থেকে লোন নিয়ে লোনের টাকা পরিশোধ করলেও টাকা জমা হয়নি বইতে, সংস্থার এজেন্টকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। লোন নিয়ে মহাবিপাকে লোন গ্রহীতারা। রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর রাঘবপুরের একাধিক মহিলারা পড়েছেন বিপাকে। তাদের দাবি, কেউ এক বছর কেউ দেড় বছর আগে টাকার প্রয়োজনে লোন নিয়েছিলেন ভারত ফাইন্যান্স নামে একটি লোন সংস্থার থেকে। যদিও ওই সংস্থার সঙ্গে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুক্তি আছে বলেও জানা যায়। মহিলাদের দাবি, বেশ কিছুদিন যাওয়ার পর তাদের মধ্যে অনেকেই লোন পরিশোধ করে দিলেও এখনও অবধি সেই টাকা জমাই করেনি লোন নিতে আসা সংস্থার এজেন্ট। তাদের দাবি, কেউ আঠাশ হাজার সাতশো আঠেরো টাকা, কেউ এবার একত্রিশ হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো সত্তর টাকা, আঠেরো হাজার টাকা শোধ করেন। তাদের অভিযোগ, সেই টাকা কোনো রকম রিসিট দেওয়া হয়নি তাদের। তারপরেই লোন তুলতে আসা ব্যাংক কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয় মহিলারা। তাদের দাবি, আমরা টাকা স্যারের হাতে দিলেও সেই টাকা বইতে তোলা হয়নি। অন্যদিকে সেই স্যারের সাথে যোগাযোগ করা হলেও কোনো রকম উত্তর দেননি। অন্যদিকে ব্যাংকের ম্যানেজার এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। এখন তারা অসহায় হয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানা গিয়েছে।
ঘটনাটা
বাইশ এক দু হাজার চব্বিশ তারিখে হলো টাকা দিয়েছিলাম মিঠুন স্যারের কাছে। আমি বললাম যে স্যার আমরা অফিসে টাকা দিয়ে আসি। মিঠুন স্যার বললো না দলেও দেওয়া যায়, তাই আমরা দলে দিয়েছিলাম। দিয়ে বললো যে তাহলে অফিসে, আমি বললাম তাহলে আমি যে টাকাটা শোধ দেবো তার একটা তো প্রমাণ তো দেবেন। তা বললো যে ঠিক আছে সামনের সপ্তাহে দিয়ে যাবো। তার জন্য আমরা স্যারকে টাকাটা দিলাম। এখন অন্য অন্য স্যার এই দলে এক একটা এক একটা সপ্তাহে এক একটা স্যার পাল্টায়। এবার অন্য স্যার এসে বলছে যে মিঠুন স্যারকে টাকা দিয়েছেন, মিঠুন স্যারকে সাথে বসবেন, আমাদের সাথে কোনো ই নেই, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে। কিন্তু আমাদের এই টাকাটা এখন কে বুঝাবে? এখন অফিসে খবর দিচ্ছে, অফিসে যাচ্ছে, অফিসেও কেউ পাত্তাই দিচ্ছে না এসব। বলছে এবার আমি বলছি যে অফিস মিঠুন স্যারকে নিয়ে আসেন।
আপনার কত টাকা নয়ছয় করা হয়েছে?
এখন করছে আমরা কোথা থেকে নিয়ে আসবো, আপনারা মিঠুন স্যারকে কিস্তি দিয়েছেন, আমাদের কি বলেছেন নাকি? তার চাকরিটা কে দিয়েছে? উপর থেকেই তো দিয়েছে, তার ঠিকানাটা তো দেবে, তাও দিচ্ছে না।
কত টাকা শোধ করেছেন আপনি?
আমি সতেরো হাজার পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, এখন ব্যাংকে গেলে ব্যাংকের লোক কি বলছে?
ব্যাংকের লোক কেউ কিছু শুনছে না, বলছে এখন চিল্লামিল্লি করে লাভ নেই, মিঠুন স্যারকে নিয়ে আসেন, মিঠুন স্যারের সাথে বোঝেন গা, আমরা ওইসব জানি না, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে।
হ্যাঁ তাই তো বলছে, ডিউ দেখাচ্ছে, সেখানেই যাচ্ছি।
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি যে আহ, কিস্তি দেবো, ডিউটা তারপরে কিস্তি দেবো।
কতজনের সাথে এরকম ফ্রড করা হয়েছে?
তে- আমাদের দলের তিন চারজনা।
আপনার নাম?
সুচিত্রা বিশ্বাস।
বাড়ি?
এই রাঘবপুর গির্জাপাড়া।
আচ্ছা, কোন দল থেকে লোন নিয়েছিলেন, কোন জায়গার থেকে?
এই তো এই এসকেএস থেকে, এই যে কবরস্থানের পাশে ওই দলের থেকে।
এসকে Indus bank, Indus bank, Indus bank ব্যাংকের নাম। না না, থানায় যায় শুধু বলবে যে স্যাররা এসছে।
ঠিক আছে, আপনি যান, আমরা আসি তাহলে ওয়েট করছি।
কোন সংস্থা থেকে বলুন? ভারত ফাইন্যান্স?
থানা ওই থানা আসে, আইন আছে, আইন আসুক, কথা বলবো।
হ্যাঁ বলুন না, আপনি বলতে ভয় পাচ্ছেন কেন?
ঠিক আছে, আইনের লোক আসে তো আমরা কথা বলবো আপনার সঙ্গে।
না না, আপনি কথা বলুন, আপনি কথা বলুন, কথা বলতে হবে।
না না,
আপনি কেন বললেন আমরা গরিব মানুষ, আমরা মিথ্যা কথা বলছি? আপনারা সত্যি কথা। আপনি এই কথা কেন বললেন আমরা মিথ্যা কথা বলি?
আপনি যদি মারবেন তার জন্য মারলে কি আপনার সমস্যা মিটে যাবে?
আমরা মারবো না, মারলে মারতাম।
না, আপনার আটটা
মারবো কেন গালে কেন মারার ভিতরে আসছে কেন?
সমস্যা মিটে যাবে?
মারবো না, মারবো না, আমাদের সিবিল তুলে নিন।
কোনটা আপনারা কি চান? আপনি কি চান?
আমাকে সিবিল আপনারা টাকা
সিভিল তুলে মিঠুন স্যারকে ডাক দিন।
সেই পর্যন্ত অপেক্ষা দিতে হবে।
দিলেই সিবিল উঠে যাবে, আপনারা টাকা দিলেই সিবিল উঠবে।
আমি কিন্তু ফার্স্ট দুটো কথা বলেছি আপনাকে, যাদের ডকুমেন্টেশন আছে তাদের সমস্যা তাদের ডাউন হলে এক মাসে আউট ডাউন হয় না।
আপনি উল্টো উল্টো কথা বলেছেন। যাও তাড়াতাড়ি। না, এতদিন তো দেখাইনি, এখন আমরা লোনের
আর আগে তাহলে
এতদিন তো দেখায়নি।
আমরা কিস্তি যেমন দিচ্ছি দিয়ে যাচ্ছি।
আর তো আমাকে দিদি দিদি আমি একটা কথা বলি,
এখন স্যার এসে বলছে, আপনারা অনেক বলেছেন, আর কোনো কথা আমরা শুনবো না, সিবিল তুলবেন নয় লোন দেবেন।
না বলতে হবে না দিদি। তাহলে আপনি যেটা মনে হবে আপনার পথে যেটা মনে হবে আপনি সেটা করবেন। আপনি ডকুমেন্ট লোন দিচ্ছেন, এখন বললে বলবেন আপনারা তো গায়ের জোরে ধরে কথা বলছেন, বলবেন, কারণ আপনারা হচ্ছে এখন আপনারা এ করছেন।
হ্যাঁ,
আপনারা যদি মনে করেন মারবেন, মারতে পারেন।
তাহলে এতগুলো মানুষ মিথ্যা কথা বলবে?
আপনারা যদি মনে করেন থানায় তুলে যাবেন, তুলে দিতে পারেন। কিন্তু দিদি দিদি আমি কেউ মিথ্যে কথা বলছে, কেউ সত্যি কথা বলছে বলছে না।
এতগুলো মানুষ মিথ্যা, আপনি তো আমার বাড়ি কয়েকবার গেছেন, আপনি তো আমার বাড়ি কয়েকবার গেছেন।
সিভিল তুলতে হবে আরো।
দিদির সঙ্গে আমি কথা বলি
এ সিভিল না তুললে হবে না।
দাদা এদিকে ঘুরুন,
না দাদা, আমাদের কোম্পানির রুলস আছে, আমরা কোম্পানির রুলসে না গিয়ে কথা বলতে পারবো না।
আপনার কথা বলতে পারবেন না?
না, কোম্পানির রুলস আছে, আপনার সঙ্গে
তাহলে দিদিরা যেটা অভিযোগ করছে সত্যি, তাহলে আপনার কথা বলতে ভয় কিসের আপনাদের?
আরে দাদা অভিযোগ, দাদা মানুষ তো অভিযোগ করে না, মানুষ এই যে আজকে এত আর্জনে এত আন্দোলন, তাহলে সেটা সত্যি
কথা বলতে ভয় পাওয়ার কথা না আপনাদের তাহলে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, কথা বলতে পারবে না, ভয় পাচ্ছে তো, ভয় পাচ্ছে,
তো, সেটা তো সত্যি। আর্জনে এত ঘটনা করছে, সেটা সত্যি তো, আইনি মতো বিচার হচ্ছে না কেন?
তবে তাহলে কথা বলতে ভয় পাচ্ছেন কেন?
কে দাদা বিচার করার লোক আমরা নই, বিচার করার লোক কোম্পানি আছে,
ভয় পাচ্ছে।
কে আসবে তাকে ডাকুন।
বিচার করার কাস্টমার আছে।
আচ্ছা, যে টাকাটা নিয়েছে সেটা আপনাদের কোম্পানির স্টাফ তো?
সে কোম্পানি স্টাফ অবশ্যই ছিল, কিন্তু উনি যে টাকা দিয়েছে বা ওনার সঙ্গে লেনদেন হয়েছে সেটা তার সঙ্গে বা আইনি পথে না গিয়ে তার সঙ্গে কথা বলে বিচার হয় না।
আচ্ছা, আপনারা কি তার সাথে যোগাযোগ করেছেন?
কে তার সঙ্গে যোগাযোগ আইনি পথে যাচ্ছে, যোগাযোগ যোগাযোগ করবেন না, তাহলে আইনি পথে যাবে।
আজকে তিন চার মাস হয়ে গেল, এখনো তাকে ধরতে পারলেন না।
সিভিল অফ করে রাখছো,
দিদিরা কি অভিযোগ করছে? দিদিরা কি অভিযোগ করছে?
এখনকার দিনে কাউকে ধরা
হ্যাঁ,
দিদিরা কি
যায় না, সেটা
ওনারা বলছে টাকা শোধ করতে, কিন্তু ওনাদের কাছে কোনো নো এভিডেন্স,
অভিযোগ করছে?
আমার সিভিল অফ।
কোনো এভিডেন্স নেই ওনাদের কাছে।
আর উনি ওই স্যার কি বলছে যে টাকা শোধ করেননি?
ওই স্যারের সাথে আমার কথা হয় না, এটা আইনি পথে কথা হবে, আইনি পথে যেটা আছে সেটা বলবে।
তাহলে আমাদের এখন কি ব্যবস্থা হবে? হয় লোবেন লোন দেবেন, নয় সিবিল তুলবেন।
আচ্ছা দিদি,
তাহলে আমার টাকা দিয়ে দিল, দুই নম্বরে হবে কেন?
দুই নম্বরই কেন করছেন?
তো সব টাকা নিয়ে মারে চলে গেলে আবার সিভিল অফ করে রাখছো।
আমার কাছে এই প্রমাণ চাই। দুই নম্বরই করা আমাদের হয় লোন দেন, সিবিল উঠান, সিবিল উঠান, কোনো সমস্যা নেই,
কোন জায়গা সিভিল উঠান আমরা, আর সিভিল না আমরা
ব্যাংক বলছে
আমরা গরিব মানুষ।
আপনার চেষ্টা করছি ওখান থেকে ক্লিয়ার করে ঝামেলা মেটানো।
কোম্পানি নিয়েছে।
তাহলে যতদিন ঝামেলা
কত ঝামেলা
হয় সিভিল তুলবেন না লোন স্যাংশন করবেন, দুটোর একটা। কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না আমরা।
যাদের কিস্তি রানিং আছে, যাদের কিস্তি রানিং আছে তাদেরকে সিভিল ডিউটি পড়েছে কার কাছে?
আমাদের কি বলছু?
হ্যাঁ, আপনি সেটা বলছি না, আমি তো যাদের কিস্তি রানিং আছে।
যে এটা না, আপনি উল্টো উল্টো কথা বলছেন কেন?
কি বললাম?
ওটা কোন কথা? এটা কোন কথা আপনার?
আপনার তো রানিং কিস্তি দাদা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তা ওটাও তো রানিং কিস্তি, তা ওটা ডিউ কেন করলেন আপনি?
স্যার কি বললো যে পাঁচটা মায়ের সমস্যা আছে, পাঁচটা মায়ের সমস্যা আছে, তাদের
আপনি আপনি কেন করলেন? আপনি করবেন না, আমরা কি করে মানবো? আপনারা তিন দিন পর পর বলবেন দুই দুই দিচ্ছেন।
চুরি করবে, আমরা কি ইয়ে করে টাকা নিয়ে আসি নাকি?
শুনুন, কিস্তি আপনারা বন্ধ করে দেবেন, আমার কোনো সমস্যা নেই।
বাবা বাবা,
দাঁড়ান দাঁড়ান, আমার কথা শেষ। না, আপনি বললেন না, আপনি যেটা বোঝেন না সেটা বলছি না।
এখানে তো কে ম্যানেজার কে মানে আসল কে নকল কিছুই তো বোঝা যাচ্ছে না। এই সপ্তাহে এই স্যার আসছে, সামনের সপ্তাহে ওই স্যার আসছে, তাহলে আমরা সবার কি ফটো তুলে রাখবো?
দিন দিন কিস্তি চালু করুন দিদি।
হ্যাঁ, ম্যানেজারকে নিয়ে আসো, ম্যানেজারকে নিয়ে আসো।
কিস্তি কেউ দেবো না স্যার, কিস্তি কেউ দেবো না, কিস্তি কেউ দেবে না।
কেউ দেবো না, কোনো স্যারের আর বিশ্বাস করি না আমরা।
আপনি সমস্যা মেটান, কিস্তি দেবে।
অত সোজা না, টাকা দেবো না,
আপনি স্যার তো বলে দিল যার যার সমস্যা।
মিটাক না, স্যার বলেছে তো সমস্যা মিটা দে।
আপনার কিস্তি কি সমস্যা আছে?
কেউ দেবে না টাকা, কেউ দেবে না, কেউ দেবে
হ্যাঁ,
আপনার কিস্তির
না।
আমার সমস্যা নেই
সমস্যা আছে? তাহলে
আজকে আমার নেই।
না। আজকে আমার
না, তাহলে দাদা এটা
আরে কালকে তো ওনার হতে পারে, কালকে তো ওনার হতে পারে।
আজকে না হোক ঠিক আছে, আজকে না হোক ঠিক আছে,
ওই দেখেন আবার ঠেলা কথা, কালকে তো ওনার হতে পারে,
আপনি দেবো না কিস্তি, আপনি সমস্যা মেটান, কিস্তি দেবো।
কালকে তো ওনার হতে পারে।
একটা স্যারেরও বিশ্বাস করবো না।
এটা তো আপনার বন্ধ করার নিয়ম নেই,
না, আমি যেহেতু দলে আছি তো।
স্যার আপনারা ডিউ করার নিয়ম আছে, ডিউ করার নিয়ম আছে তো
যে করেছে তাকে তো খুঁজতে হবে, যে করেছে তাকে তো খুঁজতে হবে।
চুরি করার নিয়ম আছে?
আপনাদের, এইটা নিয়ম নেই, ডিউ করার নিয়ম আছে। তা ডিউটা আপনি তুলে দেন, যদি ওটা নিয়মটাকে ডিউটা আপনি তুলে দেন, আপনি সই করে দেন।
আপনি ফোন করুন। হ্যাঁ।
সামনে আমরা টাকা দিইনি যে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াবো, আবার আজ একশো টাকা দুশো টাকা করে গাড়ি ভাড়া দিয়ে এত দূর যাবো, অফিসটা তো কাছে না, বাড়ির কাছে না, দুশো টাকা খরচা লাগে।
এই টাকাটা।